চকরিয়া পঁয়ত্রিশ কিলোমিটার, কক্সবাজার ছিয়াশি কিলোমিটার, টেকনাফ একশো পঁয়ষট্টি। চট্টগ্রাম থেকে এই সুনতি পর্যন্ত আজিজনগর, কক্সবাজার চট্টগ্রাম হাই রোডের চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের পর থেকে এই আজিজনগর পর্যন্ত আপনারা এই রোডের মধ্যে প্রচুর পরিমাণ এই ছোটো গাড়ি থেকে শুরু করে বড় গাড়ির অনেক জ্যামজট পেয়ে যাবেন। কিন্তু আজিজনগরের পরে এরকম আর কোনো মানে ছোটো গাড়িগুলো থাকে না, খুবই কম, বাজারের মধ্যে কয়েকটা থাকে। মানে আজিজনগরটা যখন আপনারা ঢুকবেন তখন মনে হবে যে এটা একেবারে ঝামেলামুক্ত একটা রুট। এই জাম ঠেলতে ঠেলতে জীবন শেষ, যাইতে পারবো দেখি, গিয়ে দেখি আস্তে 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 যাই যাই যাই।